Hanif পরিবহন বাসগুলো কীভাবে অবস্থানে পরিত্যক্তভাবেই অবস্থান হচ্ছে তা দেখাচ্ছি যে বডি ডিজাইনটি এখন পর্যন্ত অক্ষত এবং বাসগুলোর কিছু পার্টস এখনও দেখা যায় না, তবে বাসগুলো অবস্থানে পরিত্যক্তভাবেই দেখা যায়। বেশ পুরাতন বাসই এবং পড়ে থাকার জন্য বাসগুলোর এই অবস্থা। Hanif পরিবহনের ভলভো মডেলের বাসটির কোয়ালিটিকেই দেখব যে কিভাবে হয়েছে ডিজাইনগুলো। একই সাথে বাসটির রঙের দিক দিয়ে খেয়াল করলে যে দেখা যায় রঙগুলো সহজে উঠছে না, কারণ অনেকটা লাক্সারিয়াস রঙে রূপান্তরিত হয়ে বাসগুলোর রং দিয়েছে অনেক দামি ব্র্যান্ডের একটি ভলভো বাসে। ভলভো ব্র্যান্ডের Hanif পরিবহনের রঙের দিক দিয়ে খেয়াল করলেই বোঝা যায় উন্নত কোয়ালিটির বাইরে অ্যাপ্লাই করা হয়েছে রং এবং কালার কম্বিনেশনটি এখনও সম্পূর্ণ হয়েছে এবং কিছু কাজ সম্পূর্ণ হলেই আবার রোডে দেখা যেতে পারে এই বাসটিকে। এবং বাসগুলো একই সাথে যে উন্নত ডিজাইনে রূপান্তরিত হয়ে আবারও রোডে আসবে। ভলভো ব্র্যান্ডের বাসগুলোর ডিজাইনটি আরও বেশ কিছু ডিজাইনে দেখতে পারবো যে বাসগুলো দেখা যাচ্ছে বাসটির ইঞ্জিনে এখনও সম্পূর্ণভাবে ঠিক রয়েছে, তবে আরও বেশ কিছু বাসে একই রকমের কাজ সম্পূর্ণ না থাকলেও এই বাসটিতে সব কিছুই অক্ষত এবং ঠিকঠাক রয়েছে। কিছু কাজ সম্পূর্ণ হলে ভলভো ব্র্যান্ডের বাসটি রোডে চলাচল করবে।
এখানে দুইটি বাস দেখা যায়, কিন্তু তিনটি বাস, দুই পাশে দুটি হুন ভলভো ব্র্যান্ডের বাস এবং মাঝখানেরটি নন এসি বাস। একই সাথে আমরা দৃশ্য উপভোগ করতে করতে বাসগুলো দেখছি একটি অন্যরকম আবহাওয়ার সাথে, এবং ভলভো ব্র্যান্ডের বাসটিকেই তুলে ধরা হয়েছিল আজকের ভিডিওটিতে এবং বাসগুলোর কীভাবে রয়েছে তা দেখানোর জন্যই ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।